ফাঁসির আসামি, তার ফাঁসি হবে,
ফাঁসি ফাঁসি হবে,
এই বিচারক রায় দিয়ে দিয়েছে ফাঁসি।
বিচারক রায় দিয়ে দিয়েছে ফাঁসি।
তো কিছু চিকিৎসক গিয়ে আদালতে আপিল করলো যে আমরা এই ফাঁসির আসামিকে নিয়ে একটা গবেষণা করতে চাই।
তো কিছু চিকিৎসক গিয়ে আদালতে আপিল করলো যে আমরা এই আসামিকে নিয়ে একটা গবেষণা করতে চাই।
কি গবেষণা?
কি গবেষণা?
ফাঁসির আসামিকে হত্যা করবেন এক পলিসি আছে, প্রত্যেক দেশের পলিসি থাকে যে এই পলিসিতে আমরা তাকে হত্যা করব।
ফাঁসির আসামিকে হত্যা করবেন এক পলিসি আছে, প্রত্যেক দেশের পলিসি, এই পলিসিতে আমরা তাকে হত্যা করব।
তো এই গবেষক দল বললেন যে আমরা তাকে একটু ভিন্নভাবে তার উপর একটা পরীক্ষা অ্যাপ্লাই করতে চাই।
গবেষক দল বললেন যে আমরা তাকে ভিন্নভাবে তার উপর একটা পরীক্ষা অ্যাপ্লাই করি।
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
তো গবেষক দল ওই হত্যা হত্যার আসামি প্রাপ্ত লোকটাকে কানে কানে বললেন, আজ থেকে তিরিশ দিন পর ঠিক এতটা বাজে তোমাকে অজগর সাপের ছোবল খাইয়ে মারা হবে।
গবেষক দল ওই হত্যা হত্যার আসামি প্রাপ্ত কানে কানে বললেন, আজ থেকে তিরিশ দিন পর এতটা বাজে তোমাকে অজগর সাপের ছোবল খাইয়ে মারা হবে, অজগর সাপ তোমার এই ছোবলে তুমি মরবা, না তোমাকে ফাঁসি দিব, না তোমাকে ব্রাশ ফায়ার করবো, না তোমাকে অন্য কিছু, তোমাকে মারবো, অজগর সাপ তোমাকে কামড় দিবে, এই কামড় খেয়ে অজগরের বিষে তুমি মরবা।
অজগর সাপ তোমার ছোবল দিব, এই ছোবলে তুমি মরবা, না তোমাকে ফাঁসি দিব, না তোমাকে ব্রাশ ফায়ার করব, না তোমাকে অন্য কিছু, তোমাকে মারবো। অজগর সাপ তোমাকে কামড় দিবে, এই কামড় খেয়ে অজগরের বিষে তুমি মরবা। সংবাদ শুনাইছে তাকে কয়দিন আগে?
সংবাদ শুনাইছে তাকে কয়দিন আগে?
তিরিশ দিন আগে।
তিরিশ দিন আগে।
এই তিরিশ দিন লোকটা এটা ব্রেনে এসে রাখছে, হায় রে অজগর সাপে কামড় দিয়ে আমার মারবে, অজগর সাপে কামড় দিয়ে আমার মারবে।
এই তিরিশ দিন লোকটা এটা ব্রেনে এসে রাখছে, হায় রে অজগর সাপে কামড় দিয়ে আমার মারবে, অজগর সাপে কামড় দিয়ে আমার মারবে।
তিরিশ দিন পর যথা সময়ে তার চোখ বন্ধ করে হাত পা বেঁধে একটা সুই দিয়ে তার পায়ের মধ্যে একটা খোঁচা দেওয়া হয়েছে।
তিরিশ দিন পর যথা সময়ে তার চোখ বন্ধ করে হাত পা বেঁধে তার পায়ের একটা খোঁচা দেওয়া হয়।
কি দিয়া?
দিয়া
পাঁচ মিনিটের মধ্যে মুখ দিয়া ম্যাক ফেনা বের হইয়া লোকটা মারা গেছে।
পাঁচ মিনিটের মধ্যে মুখ দিয়া ফেনা বের হইয়া লোকটা মারা গেছে।
তার শরীরের রক্ত টেস্ট করে দেখা গেল এই লোকের শরীরের রক্তে অজগর সাপের বিষ ছড়ায় গেছে।
তার শরীরের রক্ত টেস্ট করে দেখা গেল এই শরীরের রক্তে অজগর সাপের বিষ ছড়ায় গেছে।
কোত্থেকে আসলো বিষ?
কোত্থেকে আসলো বিষ?
ওই যে রসুলুল্লাহ বলছেন তুমি নিয়ত।
ওই যে রাসূলুল্লাহ বলছেন তুমি নিয়ত।
রসুলুল্লাহ কি বলছেন?
রাসূলুল্লাহ কি বলছেন?
নিয়ত।
নিয়ত।
পক্ষান্তরে দেখেন তারা অজগর সাপের কামড় তাকে দেওয়াই নাই, তাকে সুই দিয়ে সবল দেওয়াইছে।
পক্ষান্তরে দেখেন তারা অজগর সাপের কামড় তাকে দেওয়াই, তাকে সুই দিয়ে সবল দেওয়াই,
আর সুইয়ের ছোবলে তার শরীরের মধ্যে অজগরের বিষ ছড়ায়।
সুইয়ের ছোবলে তার শরীরের মধ্যে অজগরের বিষ ছড়ায়।
গবেষক দল তখন তাদের রিপোর্ট পেশ করলেন, এই লোক এই তিরিশ দিন অজগরের বিষ নিয়ে তার ব্রেনে এমন সেট আপ হয়ে গেছে, যখন সুই দিয়ে তাকে ফোর দেওয়া হলো সে বিশ্বাস করতে শুরু করছে এই তো অজগরে কামড় দিছে, তার ব্রেন থেকে অজগরের বিষ উৎপাদন হওয়া শুরু হয়ে গেছে।
গবেষক দল তখন তাদের রিপোর্ট পেশ করলেন, এই লোক এই অজগরের বিষ ব্রেনে এমন সেট আপ হয়ে গেছে, যখন সুই দিয়ে তাকে ফোর দেওয়া হলো সে বিশ্বাস করতে শুরু করলো এই অজগরে কামড় দিচ্ছে, তার ব্রেন থেকে অজগরের বিষ উৎপাদন হওয়া শুরু।